Hello my dear students, আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করব ক্লাস 9-এর চ্যাপ্টার নম্বর 16 বৃত্তের পরিধি কষে দেখি 16 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর এই পাঁচটি দাগের অঙ্ক আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করবো। ওকে, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর এই পাঁচটি অঙ্ক আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করবো। তো আগের ভিডিওতে কিন্তু আমরা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর এই কটি কিন্তু আলোচনা করেছিলাম। ওকে, তোমরা যদি দেখে যদি না থাকো তাহলে কিন্তু আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, অথবা ডিসক্রিপশন বক্সে একটা প্লে লিস্টে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ওকে, তো চলো এখন যে 6 নম্বর দাগের যে অঙ্কটা রয়েছে সেটা করে নিই। ওকে, তো 6 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে একটি অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা 108 মিটার হলে মাঠের ব্যাসের দৈর্ঘ্য কত হিসাব করে লিখি। ওকে, তো অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা দেওয়া রয়েছে 108 মিটার। তাহলে অ্যাট ফার্স্ট আমরা ধরে নেব, এটা হচ্ছে 6 নম্বর অঙ্কটা ধরি। ওকে, অর্ধবৃত্তাকার মাঠের ব্যাসার্ধ, অর্ধবৃত্তাকার মাঠের ব্যাসার্ধ সমান সমান আর মিটার আমরা ধরে নিলাম। ওকে, অর্ধবৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আর মিটার ধরে নিলাম। তো মাঠের যদি ব্যাসার্ধ যদি আর মিটার হয় তাহলে অতএব অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা, ওকে, পরিসীমা অথবা পরিধি দুটাই কিন্তু এক। ওকে, তাহলে যদি অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমার সূত্র হচ্ছে কি পাই আর, তাহলে পাই আর প্লাস কি টু আর, টু আর মানে কি ব্যাস, ব্যাস এখানে ব্যাসার্ধ হচ্ছে আর, আর সঙ্গে 2 দিয়ে গুণ করলে কিন্তু ব্যাসটা পাওয়া যায়। তাহলে এত কি মিটার হবে, তাহলে অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা হচ্ছে এত মিটার। এখানে বই দেওয়া হচ্ছে অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা 108 মিটার, তাহলে এটা আর 108 মিটারটা দুটো সমান হবে, ওই জন্য লিখবে অ্যাকর্ডিং টু কোশ্চেন। তাহলে pi r plus 2 r equal to 108। Okay, তাহলে বা এখান থেকে আরটা কমন যায়, আরটা যদি কমন নেই তাহলে pi plus 2 equal to 108 বা তাহলে আর ইন্টু তাহলে পাই এর মান হচ্ছে 22/7 plus 2 equal to 108। Okay students, এরপর বা আর ইন্টু, তো এটা যদি লসাগু করি তাহলে 7ই হয়, তাহলে 22 রয়েছে 22 প্লাস 7 দুগুণে 14 হয় ইকুয়াল টু 108 বা তাহলে আর ইন্টু তাহলে 22 আর 14 যদি যোগ করি তাহলে 4 2 6, 36/7 ইকুয়াল টু 108। ওকে, এরপর আরটা এটার সাথে কি গুণ রয়েছে, এটা যদি ইকুয়াল টু এদিকে নিয়ে আসে তাহলে উল্টে যাবে, তাহলে বা তাহলে r equal to 108 into 7/36 এটা হয়। তাহলে আমরা যদি কাটাকাটি করি এটা 2 দিয়ে 3 দিয়ে কাটাকাটি করা যায়। ওকে, 3 6 8 8 হাতে 1 3 3 10, এটা দিয়ে এটা যদি কাটে তাহলে 3 হবে, তাহলে বা তাহলে আর ইকুয়াল টু 3 7 21। ওকে, তাহলে আর এর মানটা বেরোলো 21 বেরোলো। এখানে আমাকে বার করতে বলছে তাহলে মাঠের ব্যাসের দৈর্ঘ্য কত হবে, তাহলে আমার ব্যাস আরটা ব্যাসার্ধ ধরেছিলাম, তাহলে ব্যাসার্ধ দৈর্ঘ্যটা বেরোলো 21 মিটার, তাই না? তাহলে ব্যাস কত হবে, তাহলে ব্যাসার্ধকে 2 দিয়ে গুণ করলে আমার ব্যাস পেয়ে যাবো। তাহলে অতএব লিখবো, অতএব মাঠের ব্যাস, মাঠের ব্যাস সমান সমান 21 ইন্টু 2 এক তো মিটার হবে, তাহলে 21 দুগুণ কত হয় 42 মিটার। তাহলে মাঠটার ব্যাস কত হবে 42 মিটার। একদম ইজি না, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। চলো এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্কটা রয়েছে 7 নম্বর, সেটা করবো। ওকে, তো স্টুডেন্টস এরপর এখানে 7 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে একটি চাকার পরিধি ও ব্যাসের দৈর্ঘ্যের অন্তর হচ্ছে 75 সেমি হলে ওই চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। ওকে, বলেছে এখানে একটি চাকার পরিধি ও ব্যাসের দৈর্ঘ্যের অন্তর বলেছে 75 সেমি। তাহলে ফার্স্ট আমরা এই যে চাকাটার যে ব্যাসার্ধ রয়েছে সেই ব্যাসার্ধটাকে আমরা ধরে নেব। ওকে, তো চলো করা যাক কোন অঙ্কটা। তা আমরা এখানে লিখবো, এটা হচ্ছে 7 নম্বর অঙ্কটা। ধরি চাকার ব্যাসার্ধ, ধরি চাকার ব্যাসার্ধ। তো আমি ধরে নিলাম চাকার ব্যাসার্ধটা আর সেমি। ওকে, তাহলে এখানে আমার বলা রয়েছে পরিধি এবং ব্যাসের অন্তর হচ্ছে 75 সেমি। তাহলে চাকার ব্যাসার্ধ যদি আর হয় তাহলে পরিধি কত হবে? পরিধি হচ্ছে 2 পাই আর। তাহলে ব্যাস কত হবে? এই ব্যাসার্ধকে 2 দিয়ে গুণ করলে ব্যাস পাবো, তাহলে ইন্টু 2 আর, মানে এটা পরিধি এটা ব্যাস। তাহলে পরিধি আর ব্যাসের মধ্যে অন্তর বলেছে 75 সেমি, তাহলে ইকুয়াল টু কত? 75 হবে। তাহলে এখানে আমরা দেবো অ্যাকর্ডিং টু কোশ্চেন। একদম ইজি না, একদম কিন্তু ইজি। এখান থেকে আমরা আর এর মানটা বার করে নেবো। ওকে স্টুডেন্টস, তাহলে এখান থেকে আরটা কমন যায়, 2 আরটা কমন যায়, তাহলে 2 আরটা কমন নেবো। 2 আর যদি কমন নিই তাহলে পাই মাইনাস 1 ইকুয়াল টু কি 75। ওকে, তাহলে বা তাহলে 2 আর ইন্টু তাহলে পাই এর মান হচ্ছে 22/7, তাহলে 22/7 মাইনাস 1 ইকুয়াল টু 7 5, বা তাহলে 2 আর ইন্টু লসাগুলো 7 হয়, তাহলে 22 মাইনাস 7 ওকে 7 ইকুয়াল টু 75 হয়, তাই না? 75। তাহলে বা তাহলে 2 আর ইন্টু তাহলে 22-এর থেকে যদি 7 বাদ দিই তাহলে 7 হচ্ছে 12, তাহলে 15 হয়, তাহলে 15/7 ইকুয়াল টু 75 হয়, তাই না? তাহলে বা তাহলে আর ইকুয়াল টু তাহলে এদিকে 75 রয়েছে ইন্টু তাহলে এদিকে 2টা আর এর সাথে গুণ রয়েছে, ইকুয়াল টু এদিকে লিখে ভাগ হবে, মানে 1/2 ইন্টু এটা কি ইকুয়াল টু এদিকে লিখে উল্টে যাবে, মানে কি 7/15 হবে। ওকে, এবার এটা কাটাকুটি করবো, তাহলে 15 দিয়ে যদি কাটে 5 15 75 হয়। ওকে, তাহলে 5 7 কত হয় 35 হলো, তাহলে 35/2 হয়, তাহলে 2 দিয়ে যে ভাগ করি 17.5 হয়। ওকে, তাহলে আমাকে এখানে বার করতে বলছে ওই চাকার ব্যাসার্ধ দৈর্ঘ্য কত, তাহলে আর এর মানটা কত হলো 17.5, মানে কি ব্যাসার্ধ তাহলে বেরোলো 17.5 সেমি, আমরা লিখে দেবো অতএব চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য, অতএব চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসার্ধের দৈর্ঘ্য তাহলে কত হবে 17.5 সেমি, এটা হবে আনসার। ওকে স্টুডেন্টস, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, একদম ইজি, জাস্ট দুবার করে প্র্যাকটিস করে হয়ে যাবে। ওকে, তো চলো এরপর যেটা নেক্সট 8 নম্বর অঙ্কটা রয়েছে সেটা করে নেবো।
এরপর 8 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে 28 মিটার দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট বৃত্তাকার ট্র্যাকে পূজা ও জাকির একই জায়গা থেকে একই সময় প্রতিযোগিতা শুরু করে। পূজা যখন 4 পাক ঘুরে প্রতিযোগিতা শেষ করে, জাকির তখন এক পাক পিছনে থাকে। তা প্রতিযোগিতাটি কত মিটারে ছিল এবং পূজা জাকিরকে কত মিটারে পরাজিত করেছে হিসাব করে লিখি। ওকে স্টুডেন্টস, তাহলে এখানে কি দেওয়া রয়েছে, একটা বৃত্তাকার ট্র্যাক দেওয়া রয়েছে। তা ট্র্যাকটার ব্যাস দেওয়া রয়েছে 28 মিটার। তাহলে আমরা ফার্স্টটাকে বার করব এর ব্যাসার্ধ কত, পরিধিটাকে বার করব। ওকে, তাহলে যেটা পরিধি হবে সেটা কিন্তু 4 পাকে কিন্তু পূজা শেষ করে, মানে 4 পাকে তাহলে কতটা দূরত্ব যায় সেটা বার করব। তাহলে মানে সেটাই ছিল প্রতিযোগিতার দূরত্বটা, তাই না? তো চলো আমরা এই বৃত্তাকার যে ট্র্যাকটা রয়েছে সেই বৃত্তাকার ট্র্যাকটার পরিধি কত সেটাকে বার করবো। ওকে, তো চলো লিখবো এখানে বৃত্তাকার ট্র্যাকের ব্যাস, এটা হচ্ছে 8 নম্বর অঙ্কটা। ওকে, তাহলে এখানে বৃত্তাকার ট্র্যাকের ব্যাস, তাহলে বৃত্তাকার ট্র্যাকের ব্যাস দেওয়া রয়েছে 28 মিটার। ওকে, তাহলে অতএব বৃত্তাকার ট্র্যাকের ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ 2 দিয়ে ভাগ করে দিলে ব্যাসার্ধ পাবো, তাহলে 28/2 মানে কত 14 মিটার। ওকে, তাহলে বৃত্তাকার ট্র্যাকের ব্যাসার্ধ পেলাম আমরা 14 মিটার। তাহলে অতএব বৃত্তাকার ট্র্যাকের পরিধি, তাহলে অতএব বৃত্তাকার ট্র্যাকের পরিধি, তাহলে পরিধি সূত্র 2 পাই আর, তাহলে 2 পাই মানে কত 22/7, আর আর বলতে এখানে 14, এত মিটার হবে, তাই না? তো 7 দিয়ে গুণ করলে 7 দুগুণে 14, তাহলে 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 88 মিটার, তাই না? তাহলে বৃত্তাকার ট্র্যাকের পরিধি কত 88 মিটার। তার মানে এখানে বলেছে পূজা 4 পাকে প্রতিযোগিতাটা শেষ করে, মানে চারবার যখন সে পাক দেয় তাহলে সে কতটা দূরত্ব যাবে। তাহলে এটাকে আমরা, এটা হচ্ছে একবার, এটা হচ্ছে 88, এটা হচ্ছে পরিধি, পরিধি মানে কত একবার হলো, তাহলে চারবারে কতটা দূরত্ব সে গিয়েছিল সেটাকে ফার্স্ট আমরা বার করবো। ওকে, অতএব পূজা 4 পাকে প্রতিযোগিতাটি শেষ করলে প্রতিযোগিতাটি ছিল মোট, তাহলে 88 ইন্টু 4, তাই না, মানে এত মিটারের। তো 4 দিয়ে গুণ করে 4টা 32 2 হাতে 3, 4টা 32, 33 14 35, তাই না? তাহলে কত 352 হলো। ওকে, তাহলে 352 মিটারের। তাহলে প্রতিযোগিতাটি কত মিটারের ছিল 352 মিটারের। এবার এখানে বলছে তাহলে এক পূজা জাকিরকে কত মিটারে পরাজিত করে, তারপর বলছে তাহলে এক 4 পাক দিয়েছিল তখন সে 3 পাক দিয়েছিল, মানে কি এক পাক আগেই পূজা তার প্রতিযোগিতাটি শেষ করেছিল, তার মানে কি 88 মিটার আগেই পূজাকে পরাজিত করেছিল জাকিরকে। তার মানে লিখে দেবো অতএব এবং পূজা জাকিরকে 88 মিটারে পরাজিত করেছে। ওকে, এটা হবে আনসার, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। চল এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্কটা রয়েছে 9 নাম্বারটা, সেটাই করবো। স্টুডেন্টস, এরপর এখানে 9 নম্বর থেকে অঙ্কটার ক্ষেত্রে বলেছে আমাদের পাড়ার একটি পাতকুয়োর পরিধি হচ্ছে 440 সেমি, এই পাতকুয়োর চারধারে সমান চওড়া একটি পাথরের পাড় আছে। যদি বেত সমেত পাতকুয়োর পরিধি হচ্ছে 616 সেমি হয়, তবে পাথরের পাড় কতটা চওড়া ছিল হিসাব করে লিখি। ওকে, তাহলে পাথরের পাড়টা কতটা চওড়া ছিল সেটা হিসাব করে লিখতে বলেছে। তো স্টুডেন্টস আমরা ধরে নেব পাতকুয়োর ব্যাসার্ধ ধরে আর সেমি ধরি। ওকে, এটা হচ্ছে 9 নম্বর অঙ্কটা। ধরি পাতকুয়োর ব্যাসার্ধ, ধরি পাতকুয়োর ব্যাসার্ধ আর সেমি। ওকে, এটা আমরা ধরুন ধরি পাতকুয়োর ব্যাসার্ধ আর সেমি ধরে নিলাম, এবং পাথরের চওড়া পাড়সহ পাতকুয়োর ব্যাসার্ধ, ওকে, আর সেমি, এটা আমরা ধরে নিলাম। ওকে, ধরি। তো স্টুডেন্টস এখানে কিন্তু আমরা ধরেছি পাতকুয়োর ব্যাসার্ধ হচ্ছে আর সেমি এবং হচ্ছে পাথরের পাড়সহ পাতকুয়োর ব্যাসার্ধ আর সেমি। ওকে, তো ব্যাসার্ধ মানে কি ভিতরটার ব্যাসার্ধ, এখান থেকে ব্যাসার্ধটা হচ্ছে এই স্মল আর ধরেছে, মানে এটার যদি আমি পরিধি বার করি তাহলে কি 2 পাই আর, এটা কি পরিধি বার হলো। তা প্রথমে একটা পরিধি দেওয়ার আছে পাতকুয়োর পরিধি 440 সেমি, তাহলে এটা সমান হবে 440 সেমির সঙ্গে। এরপর এটা এই পাথরটা চওড়া সহ এর আমরা ব্যাসার্ধটা ধরে নিয়েছিলাম ক্যাপিটাল আর সেমি, তাহলে এর পরিধি হচ্ছে 2 পাই আর, তাই না? তাহলে এটার পাড়সহ পাথরের পার্শ্ব পাতকুয়োর পরিধিটা দেওয়া রয়েছে এখানে 616 সেমি, তাহলে এটার সঙ্গে সমান হবে 616। ওকে, তাহলে এটাকে দিলাম আমরা 1 নং, এটাকে দিলাম আমরা 2 নং। ওকে স্টুডেন্টস, তো এই দুটো ক্যালকুলেশন করে আমরা এখান থেকে সে পাথরের পাড়টা কতটা চওড়া সেটা কিন্তু আমরা পেয়ে যাবো। ওকে, তাহলে আমরা লিখবো ওখানে 2 নং বিয়োগ 1 করে পাই, মানে 2 থেকে আমরা একটা বিয়োগ করলাম, 2 থেকে যদি 1 যদি বিয়োগ করি তাহলে এখানে হচ্ছে তাহলে 2 পাই আর বিয়োগ, তাহলে 2 পাই আর ইকুয়াল টু 616 বিয়োগ 440। ওকে, তাহলে বা এখান থেকে 2 পাইটা কমন যায়, 2 পাই যদি কমন নেই তাহলে আর বিয়োগ আর ইকুয়াল টু তাহলে 6 4 আছে 11 গুণ করতে, ওকে, তাহলে 7 হাতে থেকে 1, তাহলে 4 কে 5 হলো 6, 176 হয়। ওকে স্টুডেন্টস, তাহলে বা এরপর পাইয়ের মানটা বসিয়ে দেবো, তাহলে 2 ইন্টু পাইয়ের মান হচ্ছে 22/7 ইন্টু আর বিয়োগ আর ইকুয়াল টু 176। তাহলে বা তাহলে দুটা গুণ রয়েছে এটার সঙ্গে ইকুয়াল টু সেটাকে ভাগ হবে, মানে আর বিয়োগ R equal to 176 into 1/2 into এটা উল্টে যাবে ভগ্নাংশটা, মানে কি 7/22 হবে। ওকে, তো এটা যদি কাটাকাটি করি তাহলে 2 দিয়ে যদি 11 দিয়ে কাটে 11 দুগুণি 22, 11কে 11 6 11 66, 2 দিয়ে কাটলে 8 দুগুণি 16, 2 দিয়ে কাটলে 4 দুগুণি 8। ওকে, তাহলে বা তাহলে আর বিয়োগ আর ইকুয়াল টু 4 7 28। ওকে, আর বিয়োগ আর মানে কি 4 7 28। তাহলে সম্পূর্ণটা এখান থেকে ছিল, পার্থক্যটা এরকম ছিল, তাই না? তো এখান থেকে ব্যাসার্ধটা ধরছিলাম স্মল আর, এখান থেকে ব্যাসার্ধ ধরছিলাম ক্যাপিটাল আর। তাহলে সম্পূর্ণটা থেকে এতটুকু যে বাদ দেওয়া যায় তাহলে কি মাঝখানেরটা পড়ে থাকে, তাহলে এটা ওই জন্য আর বিয়োগ আর কত পড়েছে 28, মানে কি সে পাড়টা কতটা চওড়া ছিল 28 মিটার চওড়া ছিল। তা আমরা লিখে দেবো সরি সেমি, তাহলে পাথরের পাড়টা কতটা চওড়া ছিল 28 সেমি চওড়া ছিল। তাই অ্যান্সারটা লিখে দেবো, অতএব পাথরের পাড়টি 28 সেমি চওড়া ছিল। ওকে, এটা হবে আনসার, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটা আরও উপয়োগ করা যায়, বিভিন্নভাবে করা যায়। ওকে, তো চলো এরপর যেটা নেক্সট 10 নম্বর অঙ্কটা রয়েছে সেটাই আমরা করব। তো স্টুডেন্টস, এরপর 10 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে গ্রামে নিয়ামত চাচা একটি মোটরের চাকার সঙ্গে বেল্ট দিয়ে একটি মেশিনের চাকা যুক্ত করেছেন। মোটরের চাকার ব্যাসের দৈর্ঘ্য 14 সেমি এবং মেশিনের চাকার ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে 94.5 সেমি। তাহলে মোটরের চাকা যদি প্রতি সেকেন্ডে যদি 27 বার ঘুরে তবে মেশিনের চাকা ঘন্টায় কতবার ঘুরবে সেটা কিন্তু আমাকে হিসাব করে লিখতে বলেছে। ওকে স্টুডেন্টস, তাহলে ফার্স্ট আমরা মোটর যে চাকার যে পরিধিটা রয়েছে সেটাই আমরা ফার্স্ট বার করবো। ওকে, তাহলে মোটরের চাকার ব্যাসের দৈর্ঘ্য ফার্স্ট এখানে দেওয়া রয়েছে মোটর চাকার ব্যাসের দৈর্ঘ্য। ওকে, তাহলে মোটর চাকার ব্যাসের দৈর্ঘ্য দেওয়া রয়েছে 14 সেমি, তাহলে লিখবো 14 সেমি। তাহলে অতএব মোটর চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসার্ধের দৈর্ঘ্য তাহলে 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে 14/2 মানে কত 7 সেমি। তাহলে মোটর চাকার ব্যাসার্ধ দৈর্ঘ্য বার হলো এখানে কিন্তু 7 সেমি। তাহলে অতএব মোটর চাকার পরিধি, অতএব মোটর চাকার পরিধি, তাহলে পরিধিকে 2 পাই আর হবে, তাহলে 2 পাই মানে কত 22/7, আর বলতে এখানে 7, তাহলে এত কি সেমি হবে, তাহলে 7 7 কাটা, তাহলে 44 সেমি। তাহলে মোটর চাকার পরিধি হচ্ছে 44 সেমি, তাই না? তাহলে মোটর চাকা প্রতি সেকেন্ডে 27 বার ঘুরে, প্রতি সেকেন্ডে 27 বার ঘুরে মানে এটা কি, এটা মোটর চাকাটা রয়েছে, তাহলে এটা একবার ঘুরলো, তাই না? একবার যদি এটা এর সম্পূর্ণ পরিধি হচ্ছে 44 সেমি, তাহলে এটা 27 বার ঘুরে সেকেন্ডে, মানে 27 দিয়ে তাহলে গুণ করবো, তাহলে সেকেন্ডে কতটা পথ অতিক্রান্ত করে সেটা আমরা পেয়ে যাবো। তাহলে অতএব মোটরের চাকার প্রতি সেকেন্ডে 27 বার ঘুরে, মোটর চাকা প্রতি সেকেন্ডে 27 বার ঘোরে, তাই না? তাহলে অতএব মোটর চাকা এক সেকেন্ডে অতিক্রম করে, অতএব মোটর চাকা প্রতি এক সেকেন্ডে অতিক্রম করে, তাহলে আমরা কি গুণ করে দেবো? তাহলে 44 ইন্টু 27, তাহলে এত কী হবে সেমি। তো 44 27 যদি গুণ করে তাহলে 1188 সেমি। ওকে, তাহলে এটা হচ্ছে মোটর চাকাটা এক সেকেন্ডে অতিক্রম করেছে 1188 সেমি, তাই না? এবার আমরা মেশিনের যে চাকাটা রয়েছে সেটা লিখবো, আবার এখানে লিখবো আবার মেশিনের চাকার ব্যাস, মেশিনের চাকার ব্যাস, তাহলে মেশিনের চাকার ব্যাস এখানে দেওয়া রয়েছে 94.5 সেমি। অতএব মেশিনের চাকার ব্যাসার্ধ তো 2 দিয়ে ভাগ করে দেবো, তো 94.5 বাই 2 এত কী হবে সেমি হবে, তাই না? তাহলে মেশিনের চাকার পরিধি, অতএব মেশিনের চাকার পরিধি, তাহলে পরিধি কী হবে 2 পাই আর, 2 পাই মানে কত 22 বাই 7, আর বলতে কোনটা এটা, তাহলে 94.5 বাই 2। ওকে, তাহলে এত কী হবে সেমি হবে। তাহলে আমার ফার্স্ট পয়েন্টটা তুলে দেবো, পয়েন্টটা যদি তুলে দিই পয়েন্টের জন্য 1, পয়েন্ট বা একটা সংখ্যা রয়েছে জন্য একটা 0। ওকে, এরপর কাটাকুটি করবো আমরা। তাহলে 7 দিয়ে যদি কাটি 7 ওকে 7, 24, 3 7 21, 5 7 35, 135 হলো, তাই না? এই দুই এই দুই কিন্তু কাটা গেল। ওকে, এরপর 22 আর এখান থেকে 135, এটা যদি 2 দিয়ে কাটাকুটি করি 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 13, 5 7 35, কত 27 হয়, তাই না? এই 2 দিয়ে কাটলে 11 দুগুণে 22, তাহলে 11 আর 27 যদি আমরা গুণ করি তাহলে হয় 297, তাই না? তাহলে এখানে লিখবো 297, এত কি সেমি হবে। তাহলে এই সেমিটা মেশিনের চাকার পরিধি কত হলো, এত 297 সেমি বার হলো, তাই না? তাহলে মানে মেশিনের চাকা তাহলে এক সেকেন্ডে ঘুরে, তাহলে এবার বার করবো মেশিনের চাকা এক সেকেন্ডে কতবার ঘুরে, তাই না? তাহলে মোটরের চাকা যদি এক সেকেন্ডে ঘুরে এতবার, তাহলে 1188 বার, তাহলে মেশিনের চাকা এক সেকেন্ডে কতবার ঘুরবে? তাহলে এটাকে আমরা 297 দিয়ে ভাগ করে দেবো, তাহলে মেশিনের চাকাটা কতবার ঘুরে সেটা আমরা সংখ্যাটা পেয়ে যাবো। তাহলে অতএব মেশিনের চাকা এক সেকেন্ডে ঘুরে, এক সেকেন্ডে ঘুরে। ওকে, তাহলে মোটরের চাকা এক সেকেন্ডে কতবার ঘুরে 1188, তাহলে 1188। ওকে, 1188 বাই তাহলে 297, তাহলে এত কী হবে এতবার, তা আমরা যেটা কাটাকাটি করে এটা দিয়ে এটাকে তাহলে হয় 4। ওকে, তাহলে 4 বার। তাহলে কি বললো বলতো, তাহলে মেশিনের চাকা 1 সেকেন্ডে কতবার ঘুরে? 4 বার। তা আমাকে এখানে বার করতে বলছে তাহলে মেশিনের চাকাটা 1 ঘন্টায় কতবার ঘুরে, তাই না? তাহলে 1 ঘন্টা মানে কত, 3600 সেকেন্ডে। তো সেই 3600 সেকেন্ডে কতবার ঘুরে সেটা কিন্তু আমাকে এখানে বার করতে বলছে। তাহলে 1 সেকেন্ডে ঘুরে যদি এত 4 বার, তাহলে অতএব মেশিনের চাকা 60, মেশিনের চাকা তাহলে 1 সেকেন্ডে ঘুরে হচ্ছে 4 বার, তাহলে আমাকে বার করতে বলছে এখানে 1 ঘন্টা, অর্থাৎ 3600 সেকেন্ডে কতবার ঘুরে সেটা বার করতে বলছে। তাহলে মেশিনের চাকা 1 ঘন্টায়, 1 ঘন্টায় অর্থাৎ তাহলে 60 ইন্টু 60 সমান সমান 3600 সেকেন্ডে ঘোরে, তাই না? তাহলে 3600 ইন্টু 4, তাহলে এত কি বার হবে, তাহলে 4 দুগুণ 4 4 হাতে 2 3 4 13 14, তাহলে এতবার মানে একক দশক শতক হাজার, 14,400 বার ঘুরে কত ঘন্টায়? 1 ঘন্টায়। মানে কি বলতো 3600 সেকেন্ডে তাহলে কতবার ঘুরে, এই এতবার ঘুরে। তাহলে আমরা অ্যান্সারটা লিখে দেবো, অতএব মেশিনের চাকা 1 ঘন্টায় ঘুরে এতবার, অতএব মেশিনের চাকা 1 ঘন্টায় ঘুরে তাহলে কতবার হবে, 1 4 4 2 0 এতবার, এটা হবে আনসার। ওকে স্টুডেন্টস, একদম ইজি না? একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু 5 থেকে 10 পর্যন্ত যে অঙ্ক কটা রয়েছে কটার মধ্যে ডিসকাশন করলাম। ওকে স্টুডেন্টস, তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা পরের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে ডিসকাশন করবো। তো তোমাদেরকে ভিডিও ভালো লাগলে অবশ্যই like, share, subscribe. Good bye.